করে মাঝখানে সুতোটা আটকে দেবেন। এরকম তারের মধ্যে সুতোটা আটকে দেওয়ার পর মেশিনটার পিছন দিক দিয়ে গলাবেন। এই পিছন দিক দিয়ে দিলে সামনের দিকে সুতোটা বের হয়ে আসবে। এই বের হয়ে আসলো। তার দিয়ে সুতোটা পার করবেন। মাথায় ছোট্ট একটা সেলাই মেশিনের মতো ছিদ্র আছে। সিঙ্গার মেশিনে যেমন সুতোটা লাগায়, এরকম সিঙ্গার মেশিনের মতো সুতোটা লাগায় নেবেন। এই সুতা লাগানো কাজ ক্লিয়ার। তামার তার দিয়ে সুতোটা লাগাবেন। যখন কাজটা শুরু করবেন সুতোটা ছোট করে নেবেন। এতটুকু সুতো ছোট করে নিয়ে যার যেটা মনে চায় কলম দিয়ে লিখবেন, লিখে নিয়ে লেখার দাগে দাগে করবেন। এখন তো ইয়াং জেনারেশন যারা আছেন তারাও করতে পারবেন। গেঞ্জি, জার্সি, ফতুয়া, পাঞ্জাবি, নাম, ঠিকানা, জন্ম তারিখ, ইংলিশ, বাংলা, মৃত্যুবার্ষিকী, হ্যাপি বার্থডে টু you, যা মনে চায় এরকম কলম দিয়ে নকশাটা কাপড়ে দাগ দিয়ে নেবেন। দাগের উপরে কাজগুলো করবেন, লিখবেন আর তৈরি করবেন। I want to restart my life, love is heaven, heaven is love, my love for you, forget me not. এরকম যার যেটা মনে চায় কলম দিয়ে লিখবেন, লেখার দাগে দাগে তৈরি করবেন। খালি বসাবেন, তুলবেন, হয়ে যাবে। ঘরের সৌন্দর্য যে কোনো কাজ হবে। বাসায় আম্মু আছে, বোন আছে, মা আছে, তাদেরকে দিবেন, তারাও করতে পারবেন।